এখন থাম্বনেইল বানিয়ে দিবে Ai, যেমনটা আপনি চাইবেন তেমনটাই পাবেন। আপনারা হয়তো দেখে থাকেন বড় বড় ইউটিউবাররা আকর্ষণীয় এবং অ্যাট্রাকটিভ থাম্বনেইল ইউজ করে। ঠিক তখন হয়তো আপনারা এটাও মনে করেন যে তারা বড় কোনো প্রফেশনাল ডিজাইনারের কাছ থেকে এ ধরনের থাম্বনেইল ক্রিয়েট করে। আর এটি যে আপনার ভুল ধারণা তা আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ভেঙে দিব। তারাও কিন্তু Ai tools ইউজ করে এক ক্লিকেই তাদের মনের মতো করে থাম্বনেইল ব্যবহার করতেছে। সো এই ধরনের থাম্বনেইল ক্রিয়েট করতে আপনিও পারবেন মাত্র এক ক্লিকে। আপনার মনের মতো এবং আপনার কন্টেন্ট রিলেটেড থাম্বনেইল পেয়ে যাবেন আপনি Ai টুলসের মাধ্যমে। দেখুন, আমি কিন্তু Ai টুলসের সাহায্যে এই ফটোগুলো মেক করেছি। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তারা তেমনটা দিয়েছে এবং এটি কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। সো চলুন দেখিয়ে দিচ্ছি, বেশি বকবক না করে চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, এই ধরনের প্রযুক্তিগত নতুন নতুন আপডেট, Tips অ্যান্ড ট্রিক্স এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন সেটিং সম্পর্কে সবার আগে ভিডিওতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবে। Okay, let's check it out. So আমি কী ধরনের থাম্বনেইল চাচ্ছি সেটা আগে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। সো গতকাল আমি একটি ভিডিও ক্রিয়েট করেছি, যে ভিডিওটি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের ম্যাগনিফিকেশন সেটিং সম্পর্কে। আর অ্যান্ড্রয়েড মোবাইলের ম্যাগনিফিকেশন সেটিংয়ের কাজ যারা এখনও পর্যন্ত জানেন না তারা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসবেন, অনেক উপকারে আসবে, অনেক হেল্পফুল একটি সেটিং। যেহেতু আমি অ্যান্ড্রয়েড স্মার্টফোনের ম্যাগনিফিকেশন অপশন নিয়ে ভিডিও মেক করেছি, সেহেতু ওই ধরনের একটি থাম্বনেইল চাচ্ছি। তো তার জন্য আমাকে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমি এরকম এরকম একটি ফটো চাচ্ছি। সো আমি এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখব লিওনার্দো ডট Ai. এটি লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এরকম ইন্টারফেস শো করাবে। এখান থেকে আপনারা ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি যেই টপিক নিয়ে থাম্বনেইল চাচ্ছি ওই টপিকের আমাকে কিছু ডিসক্রিপশন এখানে লিখে তাদেরকে জমা দিতে হবে, না হয় তারা বুঝবে কি করে আমি কোন ধরনের থাম্বনেইল ক্রিয়েট করব। আর ডিসক্রিপশন কিন্তু আপনাকে অবশ্যই ইংরেজিতে টাইপ করতে হবে, ইংরেজিতে লিখতে হবে। অনেকে হয়তো এখন এটা নিয়ে চিন্তায় আছেন, অনেকে কিন্তু ইংরেজি জানেন না। সো নো টেনশন, আমিও ইংরেজি জানি না। সো যেহেতু আমি ইংরেজি জানি না সেহেতু আমি কি করব, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সর্বপ্রথম একটি ডিসক্রিপশন আমাকে ক্রিয়েট করে নিতে হবে। ক্রোমে যাওয়ার পর আমি এখানে সার্চ করলাম ট্রান্সলেট। তো ট্রান্সলেটের অপশনটা এখানে চলে আসবে। এখন এইখানে আপনি আপনার মনের মতো করে বাংলা ভয়েস টাইপ অথবা লিখেও রাখতে পারেন কোন ধরনের থাম্বনেইল আপনি চাচ্ছেন। সো আমি এখানে দেখুন বাংলাতে টাইপ করলাম, স্মার্টফোনটির একটি চুম্বকের পাশে একটি রুমের টেবিলের স্থাপন করা হবে এবং ফোনের স্ক্রিনে ম্যাগনিফিকেশন সেটিং দেখাবে, যা ফোনটিকে আকর্ষণ করবে একটি চুম্বক। ছবি হবে বাস্তবের মতো, ছবির আকার হলো সিক্সটিন বাই নাইন, এটি হচ্ছে ছবির রেশিও। সো এইরকম বাংলা টাইপিংটা আপনি আপনার থাম্বনেইল বা আপনার কন্টেন্ট রিলেটেড এইখানে টাইপ করবেন, দেখবেন নিচে সাথে সাথে আপনাকে ইংলিশে এই বাংলার কনভার্ট করে দিবে। এইবার আমি এখান থেকে নিচে কপি অপশনে ক্লিক করে এই ইংলিশ ট্রান্সলেটটা কপি করব। সো চলে যাব কাঙ্ক্ষিত সেই লিওনার্দো Ai টুলসে। তো আপনাদের হয়তো প্রথমত ইমেল সাবমিট করতে বলবে, আপনারা জাস্ট ওখান থেকে গুগল অপশনে ক্লিক করে একটি ইমেল সাবমিট করে কন্টিনিউ করে দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আর হ্যাঁ, এটি কিন্তু আপনাকে লাইফ টাইম ফ্রি না দিতে পারে, কিছুদিন পর আপনাকে হয়তো প্রিমিয়াম করে দিতে পারে। সো যাদের প্রিমিয়াম আসবে, যারা ফ্রিতে ক্রিয়েট করতে পারবেন না কিছুদিন পর, তাদের জন্য কিন্তু একটু ট্রিক আছে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, যখন খুশি তখনই আপনারা যে কোনো ফটো ক্রিয়েট করে নিতে পারবেন। সো ইমেজ সাবমিট করার পর এরকম ইন্টারফেস শো করাতে পারে। এখান থেকে আপনারা গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট ইমেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই আপনাদের শো করানো হবে। তারপর এখান থেকে ইমেজ ক্রিয়েশন এই অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে লেখার একটি অপশন দিবে, এখানে হয়তো অনেক কিছু লেখা থাকতে পারে, আপনারা সমস্ত লেখা ডিলিট করে দিবেন। ডিলিট করার পর ওই যে আমি কপি করলাম, তো আপনার কপিকৃত লেখাটি আপনারা জাস্ট এখানে পেস্ট করবেন। দেন এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। তো আমার একটু লোড নিচ্ছে, যার ইন্টারনেট স্পিড যত ফাস্ট তত দ্রুত এটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার ইন্টারনেট স্পিড একটু স্লো, সেক্ষেত্রে আমার একটু স্লোভাবে এটি কিন্তু ক্রিয়েট হচ্ছে। সো ইতিমধ্যে ক্রিয়েট হওয়া কমপ্লিট। তো দেখুন এখানে একটি না তিন থেকে চারটি ইমেজ আপনাকে রিকোয়ারমেন্ট করবে। চারোটা পিকচারে কিন্তু খুবই আকর্ষণীয় হবে। দেখুন আমি আমার যে লেখাটি দিয়েছিলাম ওই লেখা রিলেটেড একটি পিকচার, একটি না চারটি পিকচার এখানে আমাকে রিকোয়ারমেন্ট করতেছে। আমি চাইলে চারোটা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এছাড়াও যদি আপনার কোনো কিছু মিস্টেক থাকে সেক্ষেত্রে আপনি আরও এক্সট্রা কিছু অ্যাড করে আবারও সেই লেখাটা দিলে আপনাকে নতুনভাবে আবারও ক্রিয়েট করে দিবে। এবং এগুলো ডাউনলোড করতে চাইলে আপনি জাস্ট চেপে ধরবেন, দেন এখানে ডাউনলোডের অপশন আসবে, ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো এখন বলে নিচ্ছি, যদি এই টুলসটি আপনাদেরকে সব সময় বা লাইফ টাইমের জন্য ফ্রিতে না দেয়, হয়তো অনেক সময় আপনাদেরকে এক মাসের জন্য ফ্রিতে ইউজ করতে দিবে। তো ফ্রিতে ক্রিয়েট করার মেয়াদ যদি আপনার শেষ হয়ে যায় তখন আপনি কি করবেন, চলে যাবেন প্লে স্টোরে, যাওয়ার পর এখানে সি আর্ট নামে এই অ্যাপটি ইনস্টল করবেন। এখান থেকে আপনি লাইফ টাইমের জন্য ইউজ করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিনিয়ত Tips অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য।